তুমি চোখ বন্ধ করেছ, কিন্তু মাথায় একটার পর একটা চিন্তা। ঘুম কোথায় যেন হারিয়ে গিয়েছে। গতকাল ঠিকভাবে উত্তরটা দিতে পারিনি, আজকে অফিসে গিয়ে কি করব, আমার জীবনটাই বোধহয় ব্যর্থ। এইসব প্রশ্ন যেন তোমার ঘুম কেড়ে নিচ্ছে। তুমি যদি এই অনুভূতির মধ্য দিয়ে থাকো, তাহলে জানো তুমি একা নও। এই ভিডিওটা তোমার জন্য, যেখানে আমরা একসাথে বুঝব অতিরিক্ত চিন্তা কী আর কেন এটা হয়, কিভাবে ধীরে ধীরে নিজেকে এই অভ্যাস থেকে মুক্ত করা যায়। overthinking কী এবং কেন হয়? অতিরিক্ত চিন্তা মানে কিন্তু বেশি বুদ্ধিমান হওয়া নয়, বরং এটা একটা অভ্যাস যেটা তোমার নিজেরই ক্ষতি করে। এটা তখন হয় যখন তুমি বারবার একই চিন্তা ভাবতে থাকো, কিন্তু কোনো সিদ্ধান্ত বা সমাধানে পৌঁছাতে পারো না। তুমি হয়তো ভাবো এটা ভাবলে সমাধান পাবো, কিন্তু বাস্তবে শুধু ঘুরে ঘুরে একই জায়গায় থেকে যাও। অতিরিক্ত চিন্তার পেছনে কয়েকটা সাধারণ কারণ আছে। আমরা মানুষ, আমাদের মাথা সব সময় সমস্যার সমাধান খুঁজে বেড়ায়, কিন্তু সব কিছুর সমাধান হাতে থাকে না। তখন আমাদের মন সেটা মানতে চায় না। মাঝে মাঝে কিছু জিনিস ছেড়ে দিতে হয়, কিছু জিনিস ছেড়ে দেওয়া শিখতে হয়। দুই হচ্ছে ভবিষ্যতের ভয়। যদি এটা না হয়, যদি ওটা হয়, এই রকম আশঙ্কা আমাদের চিন্তার ভার বাড়িয়ে তোলে। তিন হচ্ছে পারফেকশনিজম। সব কিছুতে নিখুঁত হওয়া চাই। একটা সিদ্ধান্ত নিতে গেলেও মনে হয় এটা কি সেরা সিদ্ধান্ত, আর এই সেরাটাই চাই, এই ভাবনাটাই তোমাকে স্থবির করে তোলে। এই অভ্যাসগুলো যদি নিয়মিত হতে থাকে, তখনই তুমি অতিরিক্ত চিন্তায় জড়িয়ে পড়ো নিজের অজান্তেই। এই অতিরিক্ত চিন্তার কিছু ক্ষতিকর প্রভাব রয়েছে। এই অভ্যাস শুধু মনেই নয়, তোমার জীবনের প্রতিটি কোণায় প্রভাব ফেলছে। মনের উপর প্রভাব, সবসময় অস্থিরতা কাজ করে, মানসিক চাপ বাড়ে, আত্মবিশ্বাস কমে যায়, অনেক সময় হতাশাও গ্রাস করে। শরীরের উপরও একটা প্রভাব পড়ে। এই ধরো ঘুম আসে না, মাথা ধরে থাকে, শরীর প্রচণ্ড দুর্বল লাগে।
গবেষকরা বলেন অতিরিক্ত চিন্তায় নাকি রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়। কি জানি সত্যি কিনা। কাজের উপরও একটা প্রভাব পড়ে, এটা আমি জানি। যেমন মনোযোগ কমে যায়, সিদ্ধান্ত নিতে দেরি হয়, সৃষ্টিশীলতা হারিয়ে যায়। অতিরিক্ত চিন্তা বা overthinking থেকে মুক্তির উপায় কি? এই চিন্তার দুষ্টুচক্র থেকে বেরিয়ে আসা সম্ভব। ধাপে ধাপে ছোট ছোট অভ্যাস গড়ে তুললেই পারা যায়। প্রথম উপায় সচেতন হওয়া, মানে মাইন্ডফুলনেস। সর্বপ্রথম বুঝে ফেলো আমি অতিরিক্ত চিন্তা করছি। এই চিন্তাটা ধরতে পারলেই তুমি তার উপর কিছুটা নিয়ন্ত্রণ নিতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে 5-4-3-2 এর কৌশল। যখন মাথা ঘুরছে চিন্তায়, তখন নিজেকে এইভাবে বর্তমান মুহূর্তে ফেরাও। প্রথমে 5টি জিনিস দেখো, 4টি জিনিস স্পর্শ করো, 3টি শব্দ শোনো, 2টি গন্ধ অনুভব করো, একটি স্বাদ বোঝো। এইভাবে তোমার মন আস্তে আস্তে থিতু হয়ে যাবে। তৃতীয় উপায় হলো চিন্তার সময় ঠিক করো। দিনে একটা নির্দিষ্ট সময় ধরো যখন তুমি অতিরিক্ত চিন্তা করবে। যেমন সন্ধ্যা 5টা থেকে 5টা 15, এই সময় চিন্তা করো, লিখে ফেলো যা ভাবছো। বাকি সময় নিজেকে বলো, না এখন না, পরে চিন্তা করব। চতুর্থ উপায়, একটু শরীরকে নাড়াচাড়া দাও, হাঁটো, ব্যায়াম করো, যোগা করতে পারো কিংবা জুম্বা ডান্স করতে পারো। সব কিছুই কিন্তু তোমাকে সাহায্য করবে। ষষ্ঠ উপায় হলো শ্বাসের কৌশল। 4 সেকেন্ড নিঃশ্বাস নাও, 7 সেকেন্ড সেটা আটকে রাখো এবং 8 সেকেন্ড যাবৎ এই নিঃশ্বাস ছেড়ে দাও। এই কৌশলটা ঘুমের আগে বা আতঙ্কের সময়ও কাজে দেয়। সপ্তম উপায়, নিজেকে প্রশ্ন করো, এই চিন্তা কি আমার কোনো কাজে আসবে? এটা কি আমি নিয়ন্ত্রণ করতে পারি? এটা কি সত্যি নাকি কল্পনা? এই প্রশ্নগুলোর উত্তর তোমাকে বোঝাতে সাহায্য করবে কোন চিন্তা দরকার আর কোনটার দরকার নেই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করো। Welcome to Go Neat, clear mind and curious soul. Go Neat শুধু একটা ভিডিও দেখার জায়গা নয়, এটা তোমার অনুভূতি শেয়ার করার জায়গা। আজকে কেমন আছো, কি অনুভব করছো, কিংবা মাথার মধ্যে কি চলছে, কমেন্টে জানাতে পারো।
কথা হবে পরের কোনো ভিডিওতে। এতদিন নিজের যত্ন নাও, ভালো থাকো।